আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমার ভিডিওতে। অবশ্যই ভিডিও ভালো লাগলে বা যদি কিছু শিখতে পারেন সেক্ষেত্রে আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং এবং শেয়ার করবেন। তো আজকে আলোচনার বিষয় হচ্ছে passaggio a livello। Passaggio a livello বলতে কি বোঝায়? Passaggio a livello এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, কারণ এখানে পরীক্ষায় প্রশ্নের কিছু যে প্রশ্নগুলো সেগুলো একটু ব্যতিক্রমধর্মী বা কনফিউশন তৈরি হয় এরকম কিছু। তো passaggio a livello হচ্ছে এক অথবা একের অধিক রাস্তার সাথে ট্রেন লাইন অথবা ট্রাম লাইনের যে মিলনস্থল, যে জায়গাটা, তো সেটাই হচ্ছে passaggio a livello। এখন এই passaggio a livello সহজ কথা হলো এইটা, কিন্তু passaggio a livelloতে কি কি জিনিস পাওয়া যায় সেটা হলো গুরুত্বপূর্ণ। Possono trovare barriere, barriere মানে হলো বেড়া, এরকম ফুল বেড়া, অথবা সেমি ব্যারিয়ারে। সেমি ব্যারিয়ারে বলতে অর্ধেক বেড়া, এই পাশ থেকে অর্ধেক নামে এবং ওই দিক থেকে অর্ধেক নামে, এরকম বেড়া। লুসে লুসি রোসে লাল বাতি, তাই না, এরকম লাল বাতি। এরপরে dispositivi acustici e la croce di Sant'Andrea। Dispositivi acustici হলো যেগুলো অ্যালার্ম বাজার জন্য যে ধরনের যন্ত্র থাকে এই এই রেল ক্রসিংয়ের সাথে। এবং Croce di Sant'Andrea, Croce di Sant'Andrea মূলত এই জিনিসটা, এটা হচ্ছে একটু ট্রেন লাইনের উপরে এগুলো থাকে, যেটা যেখানে এগুলো সম্পর্কে পরে আলোচনা হবে। আমি জাস্ট এগুলো সম্পর্কে একটু ধারণা দেওয়ার জন্য সংক্ষেপে আলোচনা করছি এই বিষয়ের উপর। তো এইরকম একটা ক্রস, এবং এগুলো হচ্ছে আপনার এই pannelli distanziometrici, এইগুলা দিয়ে বোঝানো হয় কত দূরে আছে আপনার ট্রেনের যে এই যে যে রেল ক্রসিং বা passaggio livello, এটা কত দূর আছে সেটা বোঝানোর জন্য এগুলো ব্যবহার করা হয়। তো যে জিনিসগুলো এখানে পাওয়া যায় না, non sono presenti, যে জিনিসগুলো এখানে যাদের উপস্থিতি নেই, corsia di accelerazione। Corsia di accelerazione হচ্ছে আপনি একটা বড় রাস্তায় ঢোকার জন্য বিশেষ এক ধরনের লেন থাকে, সেটা ব্যবহার করে আপনি ছোট রাস্তা থেকে বা বড় রাস্তার বাহির থেকে আপনি বড় রাস্তায় ঢুকতে ব্যবহার করতে পারেন সেই লেনকে, সেটাকে বলা হয় corsia di accelerazione। এ সম্পর্কে কথা হয়েছে এবং ভবিষ্যতে হবে। তো যাই হোক, ওইটার উপস্থিতি এখানে নেই। এবং লুসে লাম্পেজ্জান্তে, লুসে লাম্পেজ্জান্তে বলতে কি বোঝায়? জলে নিভে সতর্ক করার জন্য এক ধরনের লাইট আছে হলুদ রঙের, যেটা জলে নিভে, সেইটা সাধারণত এখানে সাধারণত সেটা এখানে পাওয়া যায় না।
Passaggio a livelloতে passaggio a livello কি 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 জন্য লাগে, যেটা প্রধানত principalmente serve per regolare il traffico, traffic নিয়ন্ত্রণ করার জন্য। কোথায়? Tra i veicoli veicoli che circolano su strada, যে সমস্ত গাড়ি এই রাস্তায় এই রাস্তায় চলাচল করছে, এবং quelle ferroviarie, যেগুলা এই যে ট্রেন লাইন বা ট্রাম লাইন, এই দুইটার মধ্যবর্তী যে ট্রাফিক সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য passaggio a livello ব্যবহার করা হয়। যেসব জিনিস যেসব কথা পরীক্ষায় থাকলে, প্রশ্ন উল্লেখ থাকলে যেগুলা ফালসো হবে, সেটা হচ্ছে যে কাভালকাভিয়া অথবা কাভালকাভিয়া বলতে বোঝায় হচ্ছে আপনার ওভারব্রিজ, এই জাতীয় কোনো কিছু, এটা এটা এরকম কোনো কিছু না, ফালসো। তারপর sono presenti luce gialle lampeggiante, হলুদ বাতি যেগুলো জ্বলে নেবে সেটার উপস্থিতি এখানে নেই, সুতরাং ফালসো। এবং এটা attraversamento autostradale, এটা আউটোস্ট্রাদা বা হাইওয়ে ক্রস করার জন্য একটা রাস্তা, এটাও ভুল, কারণ মূলত আউটোস্ট্রাদায় যে হাইওয়েতে কোনো ধরনের ক্রস আউটোস্ট্রাদা পার হওয়ার জন্য কোনো ধরনের রাস্তা থাকে না। Corsia di accelerazione বা decelerazione এই ধরনের কোনো কিছু না, ফালসো। পাসো কারাবিলে এটাও ফালসো। এবং উন সত্য passaggio, যেটা হচ্ছে নিচ দিয়ে যে যে সত্য passaggio বলতে আন্ডারপাস যেটা, এই জাতীয় কোনো কিছু আমরা এখানে এখানে এদের উপস্থিতি নেই, সুতরাং এইসব কোনো কিছু উল্লেখ থাকলে সেগুলো ফালসো হবে পরীক্ষায়। তো এই হলো passaggio a livello, এটা জাস্ট সংক্ষেপ আলোচনা। ভবিষ্যতে বিভিন্ন চ্যাপ্টারে এগুলো নিয়ে এগুলো সম্পর্কে এগুলো নিয়ম কানুন বিস্তারিত বা বিশদভাবে আলোচনা হয়, যেগুলো পরীক্ষা প্রশ্নে খুব বেশি খুব বেশি কঠিন প্রশ্ন হয়, সেগুলো নিয়ে ভবিষ্যতে আলোচনা হবে। এটা জাস্ট সংক্ষেপ আলোচনা। সবাইকে ধন্যবাদ।